এই আমার স্বামী রবিউল ইসলাম মোড়ল। এখন উনার সঙ্গে আমার বিবাহ হয়েছে 8/4/24-এ, 8/4/24-এ বিয়ে হয়েছে পাবলিক লটারির মাধ্যমে। উনি যেমনি কাবিন করতে বলি সেমনি উনি আমার সঙ্গে কাবিন করে না। আমার অনেক মারধর করে মাথায় 6টা সেলাই দেওয়া লাগিছে, সব ছবি সহ আছে, ওনার নামে 3টে মামলাও আছে। এই নিয়ে উনি আমার মারধর করে বাড়িতে বের করে দিচ্ছে। বের করে দেওয়ার পরে এখনো পর্যন্ত আমার খাওয়া পড়া দেয় না, এখনো আমার মারার হুমকি দিয়ে আমার মুখে অ্যাসিড মারবে এইসব বলে অনেক অনেক ই করে। আমার আগে একটা সংসার উনি তছনছ করে দিয়েছে। 18 বছর আগে আমার উনি হচ্ছে ব্ল্যাকমেল করে একটা ছবি দিয়ে, উনি আমার সাথে একটা ছবি দিয়ে উনি ব্ল্যাকমেল করে। উনি আমার কাছে 8 লক্ষ টাকা খাইছে। আমার ওর বাড়ি একটা পোতা করা আছে 3,75,000 টাকা দিয়ে, একটা গোয়ালি গরু আছে তার দাম 1.5 লাখ টাকা। উনি আমার কিছু দেয় না, বাড়িতে কিছু দেয় না। মাঝে করে আমার ডাইকে নিয়ে যায় 15 জন 16 জন মহিলা দিয়ে আমার অর্ধ পিটন পিটেছে। তার ভিতর রেহেনা আছে, ফাতেমা আছে, আরো পাশের নুরি একজন, আরো এরকম অনেক, আমি সবারই চিনি না। আমার ভালো কথা করে ডাইকে নিয়ে যেয়ে আমার অনেক মারপিট করেছে। তা নিয়ে আমি থানায় একটা অভিযোগ দিই, থানা কিনা হয়ে গেছে ওর। ও যেখানে যায় বলে আমি থানা কিনে নিছি। থানায় এসে দারোগা আমার উল্টো বলে যে তুমি যদি এটা ই না করো, তো উঠাই না নাও, তাহলে হচ্ছে আমরা তোমার অভিযোগ করবো, মানে আমার বিরুদ্ধে ই দেবে, কি অ্যাসিড মেরে আমার মুখ পুড়াই দেবে। তো এখন আসি এই কোনো কায়দায় চলি, আমার ওনার কোনো খাওয়া পড়া কিছু দেয় না। উনাক বলে যে তুই কত কেস দিবি, কত খিদে আছে এই করে। উনার স্কুলে একটা চাকরি করে, উনি দপ্তরির চাকরি মলমলিয়া স্কুলে। কিন্তু উনি 18 তারিখে উনি ওয়ারেন্ট হয়েছিল নারী ও শিশু মামলায়, কিন্তু 26 তারিখে জামিন পাইছে। কিন্তু উনার স্কুলের কোনো ই নেয়নি যে 18 দিন কেন ই, তা ওনার কোনো সাসপেন্ড করে রাখেনি ওর স্কুল। আরে প্রথমে আমার কাছে টাকা চাইছিল, বলিল যে আমার ফোন দিয়ে বলিল যে কিছু টাকা লাগবে। তা আমি বলেছি কি আমি তো বাইরে, আমি কোন সময় দেখা করবো? দেখা করতে আসলে বলে যে তোমার কিছু খরচ খরচা দেওয়া লাগবে আমারে। আমি বলছি খরচ খরচা কিভাবে দেবো, আমি তো নিজেই খাতি পারি না, আমার ই করে না, তাহলে আমি কি করে দেবো? তা বলে যে তোমার টাকা না দিলে তো হবে না। এবার আমার কাকার ভাইয়ের এই জায়গায় ডেকে নিয়ে আসি, যে সময় আমার ভাই আর চাচার ওই জায়গায় ডেকে নিয়ে আসি, সেমনি দারোগা উল্টো মুখ দিচ্ছে আমারে, তুমি যদি এটা করো তাহলে হচ্ছে আমি তোমার বিরুদ্ধে ই দেবো, অভিযোগ দেবো যে এটা ভুয়া। মানে আমি টাকা যখন দিতে চাইনি সেই সময় সে আমাদের কথা বলেছে, বলেছে তোমার মা অভিযোগ উঠে গেল। হ্যাঁ, আমি ভয়টা মহিলা মানুষ, আমি কি করবো, তাই আমি অভিযোগ করে দিচ্ছি। ছিল আমার স্বামী 15-20 জন মহিলা দিয়ে, যে মহিলা দিয়ে মারালে আমি সোজা হয়ে যাব। মানে উনি মামলা তুলে দিতে বলে, আমার নিয়ে সংসার করবে না, কাবিনও করবে না, সে এফিডেভিট দিয়ে কোনো কাবিন করবে না। সে কেউ আছে, আমার মাথায় দাগও আছে, এই যে আমার এই যে রডটে বাড়ি মারছিল, আর মাথায় খুলবো কি মাথা 6টা সেলাই দিয়া টাকা চাইছে। আমি টাকা দিতে, আমি টাকা দেবো কোত্থেকে? আমার স্বামী তো আমার এই 7 মাস 6 দিন আজকে আমার কোনো খাওয়া পড়া কিছু দেয় না, কোনো কিছুই দেয় না। আমার বাসা ভাড়া করে থাকা লাগে, তা আমার কোনো খাওয়া পড়া কিছু দেয় না, তাহলে আমি দারোগারে টাকা দেবো কোন জায়গা থেকে? তা বলিছে কি তোমার বিরুদ্ধে রিপোর্ট দেবো কিন্তু আমি। দেওয়ার মানে 2 দিন না 3 দিন পরে আমি উঠে আনার পরে কথা তুমি যে জিডিটা ই করেছো, তুলিছো, তো আমারে বলে তুলবো না। আমি বলছি, আমি টাকা দিতে পারবো না, আপনি তো আমার হুমকি দিচ্ছেন যে আমার বিরুদ্ধে দেবেন আপনি। তাই আমি ভয়তে বলে উঠে নিয়ে আসি। এই মোর মা বোন ওরা মিলে আমারে মনে করেন মাথা ফাটাইয়ে হাত মা কাটে আমার সমস্ত শরীরই রড দিয়ে যে যা যে পারিল মাইরে। আমার কাছে 8 লক্ষ টাকা ছিল, টাকা খাওয়া শেষ, আমারে মাইরে ওরা বের করে দিছিল। আমার গরু রেখে দিয়েছে, আমার সেলাই মেশিন টেশিন জেনে যা সব রেখে দিয়েছে, আমার স্বর্ণের জিনিস রেখে দিয়েছে, দুটো রুলি, কানের চেন আর একটা আংটি। 24-এ ওর সঙ্গে আমার বিবাহ হয়। উনি বলেছিল ওনার ওয়াইফ মারা গেছে, আর কোর্টে বলিছে, প্রথম কোর্টে বলিছে ওনার বউ ওয়াইফ হচ্ছে পরকিয়া করতে যায় ধরা খাইছে, তাই ও দ্বিতীয় বিবাহ করেছে। যৌতুক মামলায় বলিছে, এটা বলে জামিন আইছে আমার সঙ্গে মীমাংসা করার জন্য, কিন্তু উনি কোনো মীমাংসা করেনি আমার সঙ্গে। কোর্টে বলিছে যে জামিন নিয়েছে যে কোর্টে 10 দিন জেল খাইতে, পরে কোর্টে বলিছে যে আমি আবার মীমাংসা সূত্রে জামিন নিয়েছে, কিন্তু সে মীমাংসা করেন আমার সঙ্গে।